হরে কৃষ্ণ, কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আমিও ভালো আছি। আজকে রান্না করব নিরামিষ মোচার ঘন্ট। তাহলে চলো, এই যে মোচা কেটে নিয়েছি, আর আলু আর বেগুন, ছোলা ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, আর আদা, জিরে, লঙ্কা আর গোটা গরম মশলা আর ঘি। আবার এবার মোচাটা সেদ্ধ করতে দেবো একটু হলুদ আর লবণ দিয়ে। হলুদটা দিলে অনেক কষ থাকে মোচায়, সে কষটা বেরিয়ে যাবে। দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো হলুদ লবণ দিয়ে মিক্স করে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই মশলাটা করে নিচ্ছি, লঙ্কা আদা জিরে দিয়ে মশলাটা বেটে নিচ্ছি।
আমি জানি শহুরে বাবুর মনের অবস্থা কি হচ্ছে, ওনার উপরে অনেক অত্যাচার হচ্ছে। আমি এই সময়টাকে সম্পূর্ণ ব্যবহার করব। তুমি দেখো ঠাকুর, তুমি যেন তাদের মাঝে কিছু করে না বসেন।
মশলাটা বেটে নেবো ভালো করে। এই যে মশলা পেশা হয়ে গেছে, মশলাটা গুছিয়ে রেখে দিচ্ছি। চলো রান্না করা যাক। কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দেবো। কড়াটা ভালো করে গরম করে নিতে হবে। নিয়ে এবার আলু দিয়ে দিচ্ছি, সব একটু ভেজে নিতে হবে। আলুটা দিয়ে দিচ্ছি। ছোলাটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। আর বেগুন, একটু লবণ, একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
না বললে তো হবে না।
ভালো করে ভেজে নিয়ে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে দু তিন মিনিট। ভাজা হয়ে গেছে আমার। এবার সব গুছিয়ে তুলে নিচ্ছি।
ও পার্বতী, তোর বরকে তুই রাজি করা না, উনি তো তোর সব কথাই শোনেন।
এবার তেল দিচ্ছি। দুটো জিরে, জিরে বেটে দিয়েছি বলে দুটো অল্প দিয়েছি। এবার গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি তেলে। তেজপাতাটা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা একটু পরে দেবো, মশলাতে দেবো, কেন তেল টেনে নেবে। এর মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাতে একটু চিনিও মারতে পারো, আমি চিনি মিষ্টিটা মারছি না, চিনি মারলে একটু টেস্ট হয়, হালকা দুদানা মিষ্টি দিলে চিনি মারলে। এবার তেজপাতা দুটো দিয়ে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতো লবণ দিতে হবে, কেন সেদ্ধতে দিয়েছি, ভাজাতে দিয়েছি, ওই জন্য লবণ আর হলুদটা একটু দিতে হবে বেশি করে, কেন মোচাটা কষ জিনিস, ওতে হলুদটা টেনে নেয়, ওই জন্য হলুদটা একটু বেশি করে দিতে হবে। দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। এই যে ভালো করে ভেজে নিতে হবে। এই যে তেল ছাড়া শুরু করে দিয়েছে মশলা থেকে, ভালো করে হয়ে গেছে। এবার সব ঢেলে দিতে হবে। মোচাও ঢেলে দিচ্ছি।
জানিস তো দিদি কিন্তু কালকে ফিরবে না,
ঢেলে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
না, আমাকে তো সেরকম কিছু বলেনি, বলেছিল কাজ মিটতে একটু সময় লেগে যাবে। সে কি, তার মানে দেব কালকে পুজোর সময় থাকবে না এখানে?
নেড়ে চেড়ে নিয়ে একটু জল দিতে হবে, কেন আলু টালু বেগুন টেগুনগুলো সেদ্ধ হবে, মোচাটাও হালকা সেদ্ধ, আরও সেদ্ধ হবে, ওই জন্য অল্প জল দিয়ে দিতে হবে। ঘাঁটা ঘাঁটা হবে।
পারোর মাথায় সিঁদুরটা ছুঁয়ে দিয়ে ও না হয় আবার
দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট বাদে আবার দেখব। ওই যে পাঁচ ছ মিনিট বাদে এসছি, এখনও জল আছে, ঘাড় সেদ্ধ হবে এখনও। আলুটা সেদ্ধ হয়েছে, এখনও একটু ইয়ে হবে।
বল না যদি আসতে পারে কয়েক ঘন্টার জন্য, মানুষটা একটা কাজে গেছে, এভাবে আমার কপালটা কি ঠিক হবে?
ভালো করে ঘাঁটতে হবে, কেন মোচার ঘন্ট বানাচ্ছি।
বাড়ির মানুষ
বেগুন টেগুন ঘেঁটে দিলে ভালো হবে।
আর তুই যদি ফোন করিস তাহলে দেব আসবে না, এটা কি হতে পারে নাকি?
এই নিরামিষ মোচার ঘন্টটা খুব ভালো লাগে খেতে। ঢেকে দিচ্ছি, আর দু তিন মিনিট থাকবে, আবার খুলে নিচ্ছি। দু তিন মিনিট বাদে আবার খুললাম, মোচার ঘন্টটা হয়ে এসছে দেখো। একটু রসটা মেরে নিতে হবে নেড়ে নেড়ে, কেন রসটা যত মারবে তত ভালো লাগবে। বেশি রস ভালো লাগে না মোচার ঘন্টে। এই যে রস মরে গেছে, এবার লাবিয়ে নেব। এবার লাবিয়ে নিচ্ছি। হ্যাঁ, লাবানোর আগে একটু গুঁড়ো গরম মশলা গুঁড়ো মারতে পারো, কিন্তু আমার ছিল না বলে ওই জন্য মারিনি। আর তেলে দিয়েছি গরম মশলা বলে আর দিইনি। একটু গুঁড়ো গরম মশলা মারা মারলে ভালো লাগে। আমি তেলে গরম মশলা দিয়েছি বলে আর দিইনি। আর অল্প ঘি দিয়ে দেবো এবার। আমার ঘরে বানানো ঘি, এটা ঘরে দুধের সদ্যে ঘি বানিয়েছি, সেই ঘি দিয়েছি আমি। একটু নেড়ে চেড়ে গুছিয়ে রেখে দেবো। এবার খাওয়ার সময় খেতে হেভি সুন্দর লাগে। এরকম মোচার ঘন্ট করে খেয়ে দেখবে, খুব ভালো। আর আমার মোচার ঘন্ট ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার একটা কমেন্ট করে দেবে। আর এরকম এরকম ভিডিও করা দেখার জন্য আরও কমেন্ট করবে। কমেন্ট করলে বাই।